নীরার হাত চিঠি এলো পড়ন্ত বিকেল বেলায়। আমি তখন হিজিবিজি জট পাকানো সুতোর গেট খুলছি, তার মধ্যে একটি সদ্যস্নাত জুঁই ফুল। ডুবন্ত মানুষ যেমন নিঃশ্বাসের জন্য আঁকুপাকু করে ওঠে, আমিও সূর্যকে বললুম, আজ একটু দেরি করো, নীরা আমায় ডেকেছে। দিগন্ত রেখা, আবছা হয়ে যেও না। জানালায় এত ঝনঝন শব্দ কিসের? ছিটকিনি, শান্ত হও। বইয়ের খোলা পৃষ্ঠা, প্রতীক্ষায় থাকো। আঙুলে কালির দাগ, লক্ষ্মীটি, অদৃশ্য হও। জুঁই ফুলটি চেয়ে আছে, সদ্য জন্মানো ঝর্ণার মতো হাসছে। একটি ঝর্ণার পাশেই বারবার নীরাকে আমার প্রথম দেখা। মেঘ ভাঙা দ্যুতি এসে পড়েছে তার চিবুকের রেখায়। নতুন বসন্ত বৃক্ষের পাতার মতন তার চোখের আলো। তার বুকে দুলে দুলে উঠছে কৈশোরের সমুদ্র স্নান। নীরার ডাক এসেছে, মেঘ নিরুদ্দেশ যাও। দরজায় আর কে এসে দাঁড়ালো? আমি কোথাও নেই। শব্দ, তুমি থামো। বাঘ, তুমি নিশ্চুপ হও। সমস্ত সুতোর পাক লণ্ডভণ্ড করে আমায় উঠে দাঁড়াতে হবে। আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে।